বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। নাম্বার 1, আর্জেন্টিনার কাছে 4-1 গোলের হারটা ব্রাজিলের বিশ্বকাপ বাছাই ইতিহাসে সবচেয়ে বড় হার। নাম্বার 2, যে ব্রাজিলকে ছাড়া কখনো বিশ্বকাপ হয়নি সেই দলকে ঘিরে এবার মহা অনিশ্চয়তা। তারা বাছাই পর্ব পেরোতে পারবে কিনা এ নিয়ে সংশয় আছে অনেকের। নাম্বার 3, ভিনিসিয়ুস রাফিনহাদের মতো তারকাদের নিয়ে ব্রাজিল ধারাবাহিকভাবে বাজে খেলছে। এরপর কি আর ব্রাজিলের কোচ দোরিভাল জুনিয়রের চাকরি থাকা উচিত? কেউ তার ওপর ভরসা রাখতে পারছে না। ব্রাজিল ফুটবল কনফেডারেশনও 14 মাসের মাথায় তাকে গুডবাই জানিয়ে দিয়েছে। এই 14 মাসে দরিভালের অধীনে ব্রাজিল খেলেছে 16টি ম্যাচ, জিতেছে মাত্র 7টি, ড্র করেছে 6টি এবং হেরেছে 3টি। হার জিতের চেয়েও বড় হলো তার অধীনে সেলেসাওদের খেলায় কোনো উন্নতি নেই। এত তারকাদের নিয়েও তিনি দলটা গোছাতে পারেননি। তাই দরিভালকে বিদায় বলা ছাড়া অন্য কোনো উপায় ছিল না ব্রাজিলের। এই কোচের অধীনে বলার মতো কিছুই নেই ব্রাজিলের। ঘরোয়া ফুটবল মানে ব্রাজিলে তার ভীষণ নামডাক আছে, সাফল্য পেয়েছেন দুহাত ভরে, কিন্তু সেটা স্থানীয় বা তুলনামূলক কম জনপ্রিয় খেলোয়াড়দের নিয়ে। ব্রাজিল জাতীয় দলে দায়িত্ব নেওয়ার পর দরিভালকে দুটো চ্যালেঞ্জ একসঙ্গে নিতে হয়েছে। প্রথমত, ছন্ন ছাড়া একটি দলকে গুছিয়ে ছন্দময় ফুটবলে ফেরানো। দ্বিতীয়ত, বড় বড় তারকাদের এক সুতোয় বেঁধে তাদের থেকে সেরাটা বের করে আনা। দোরিভাল দুটো চ্যালেঞ্জেই পুরোপুরি ব্যর্থ। ভিনিসিয়ুস রাফিনহারা ইউরোপে খেলেন নামিদামি কোচদের অধীনে। এই কোচরাই তাদের সেরাটা বের করে আনেন। তাদের তুলনায় দোরিভাল জুনিয়র একজন লো প্রোফাইলের কোচ। তার তারকা হ্যান্ডেলের ক্ষমতা অনেক কম। উল্টো দিকে vini রাফিনহারাও এই কোচকে অত পাত্তা দিতে চাননি। দুয়ে মিলে শুধু পিছিয়েছে ব্রাজিল।